ভাইকে এমনভাবে মাছ রান্না না করে খাওয়ালেও পারতাম। আসলেই কি তাই? সবার কাছেই কি ভালো মন্দ ভাবার প্রয়োজন পড়ে বলেন তো? নমস্কার, কেমন আছেন সবাই? সকালে রান্না তো কমপ্লিট, সবাই খেতে বসে গিয়েছে। মিষ্টিও তার বাবা আর মামার সঙ্গে বসেছে, যদিও তার এখন খাওয়ার সময় না, কিন্তু ওই যে দেখা দেখি বলে একটা কথা আছে না, অবশ্য বাচ্চারা দেখা দেখিতে ভালোই খায়। এদিকে কখন যেন লুকিয়ে আমার লিপস্টিক নিয়ে ঠোঁটে না মেখে মুখে মেখেছে। সবার খাওয়া হলে আমিও খেয়ে নিলাম। তারপর দুপুরের রান্নার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। আজকে দুপুরে রান্না করব লাউয়ের খোসা ভাজি, মাছ আর সিম চচ্চড়ি। প্রথমে তো লাউয়ের খোসা ভাজতে বসিয়ে দিলাম, কিছুটা আলুও দিয়েছি। গরম তেলে কালো জিরা ফোড়ন দিয়েছি, সঙ্গে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পাশের চুলায় এখন মাছগুলো ভেজে নেব। আজকে দুই ধরনের মাছ রান্না করব একবারে, রুই আর সিলভার কাপ মাছ, কারণ আমি তো আমাদের হবে সেই হিসাবে মাছ রেখেছিলাম। তাছাড়া গত সপ্তাহে তেমন কোনো মাছ বাজার করা হয়নি, যেটুকু মাছ ছিল এই সপ্তাহে হয়ে যাবে। বেশি দিন ফ্রিজে রেখে মাছ খেতে আমাদের একদমই ভালো লাগে না। এখন ভাই এসেছে, এক ধরনের মাছ রান্না করলে হবে না, আবার আলাদাভাবে রান্না করলে সময়ের সাথে পেরে উঠবো না, তাই একবারেই রান্না করছি। তাছাড়া সবচেয়ে বড় যে কথাটা সেটা হলো আমার নিজের ভাই এসেছে, আর এই নিজের ভাই কথাটার মধ্যে এতটাই জোর থাকে যে এখানে ভালো মন্দ ভাবার প্রয়োজন পড়ে না। লাউয়ের খোসা ভাজা হয়ে গিয়েছে, সামান্য একটু চিনি দিয়ে মিশিয়ে তুলে নিয়েছি। আর এদিকে মাছ ভাজাগুলোও হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বেশ অনেকটা টাইম নিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর কুমড়ো বড়ি ভেজে নিচ্ছি মাছের ঝোলে দেওয়ার জন্য। বড়ি দিয়ে মাছ রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। বড়িগুলো তুলে রেখে এবার মশলা কষিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় সিম চচ্চড়ি করার জন্য সিম আর আলুগুলো ভেজে জল দিয়ে দিলাম। এদিকে মশলার সঙ্গে আলু আর বেগুনগুলো মিশিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিলাম। আলু আর বেগুনগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, আর ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার কিছুক্ষণ রান্না করব। সবশেষে একটু গরম মশলা গুঁড়া দিয়েছিলাম আর এখন নামিয়ে নিচ্ছি। এবারে সিম চচ্চড়িটাও নামিয়ে নিলাম। আর শীতের দিনে খুব মজার একটা খাবার কিন্তু এই সিম চচ্চড়ি। আজকের মতো দুপুরের রান্নাগুলো তো কমপ্লিট হলো। আর দুপুরের খাওয়া শেষ করার কিছুক্ষণ পরে ভাই আর আমার হাজবেন্ডকে দই দিচ্ছিলাম। বলতে গেলে এটা হলো চুয়াডাঙ্গার বিখ্যাত দই। সন্ধ্যার নাস্তার জন্য নুডলস রান্না করছিলাম। শর্টকাটের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে ভালো খাবার, আমার ভাইয়েরও খুব পছন্দের। প্রথমে তো নুডলস সিদ্ধ করে নিলাম, তারপর তেল গরম করে পেঁয়াজ আর মরিচ কুচি ভেজে সিদ্ধ করা নুডলসগুলো দিয়েছি। তারপর একটা ডিম দিলাম আর নুডলসের সঙ্গে ডিম ভালোভাবে মিশিয়ে নিয়ে সবশেষে নুডলসের মশলা আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবারে মশলা আর টমেটো সস নুডলসের সঙ্গে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। এমনিতে যত ভালো করেই রান্না করা হোক না কেন, সামান্য একটু টমেটো সস দিলে খেতে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। নুডলস রান্না হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন গরম গরমই খেতে দিয়ে দেব, ঠান্ডা হলে কিন্তু আর খেতে একদমই ভালো লাগবে না। শীতকালে তো বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর এই সবজিগুলো দিয়ে নুডলস রান্না করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।